আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু দেখেন আপনাদের কিন্তু কালামকারী ড্রেসের অনেক চাহিদা ছিল, তো হচ্ছে কি নতুন নতুন অনেক ডিজাইন নিয়ে আসছে, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী যেটা হচ্ছে ফ্রি সাইজ, ওইটা আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। অনেক কালেকশন নিয়ে আসছি, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিই। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটা করে হচ্ছে কি কালার ডিজাইন থাকবে। হ্যাঁ, আমি হচ্ছে যত দ্রুত সম্ভব দেখাই দেবো। এগুলো হচ্ছে বলিনি, এগুলো হচ্ছে অরিজিনাল যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ওইটা, এটা হচ্ছে লোকালটা না, কেউ আবার লোকালটা ভাববেন না, লোকাল ভেবে দামাদামি করবেন না। লোকাল বলতে আমি বুঝাচ্ছি যেটা 600 650 ওইটা এ রেঞ্জের না, এটার প্রাইস পড়বে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা মার্কেটে 1000 টাকা প্লাস সেল হয়, আমরা দিব হচ্ছে মাত্র আপনাদের জন্য 900 টাকা করে। যাদের ভালো লাগবে নিবেন, না ভালো লাগলে দামাদামি করবেন না। এগুলো হচ্ছে মার্কেটে 1000 টাকা প্লাস সেল হয়, যেই কোয়ালিটি সেম কোয়ালিটি। হ্যাঁ, কারণ এটা হচ্ছে একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছ থেকে যারা নিছেন তারা জানেন, নতুন করে আসলে বলার কিছু নেই। জামাটা হচ্ছে এটা জামা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকে। এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা দেখেন কতটা সুন্দর। আমি জাস্ট একটা কাপড় আপনাদেরকে খুলে দেখাবো যে এখানে কি পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা কাপড়ের কোয়ালিটি, এটার বহর একদম হচ্ছে মানে কেউ নিয়ে যে কমপ্লেন দিবেন ওই সুযোগ নেই। হ্যাঁ, এই দেখেন এখানে হচ্ছে অনেক কাপড়, জামার জন্য যতটুকু কাপড় দেওয়া থাকবে ঠিক সালোয়ারের জন্য সেম ততটুকু কাপড় হচ্ছে কি দেওয়া থাকবে। হ্যাঁ, এখানে অনেক কাপড়, প্রতিটা কাপড় হচ্ছে আমি খুলে দেখাবো না এই জন্য, কারণ খুলে দেখাতে গেলে সময়ও অনেক লাগবে এবং হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্য আমি প্রতিটা ড্রেস খুলে দেখাবো না, জাস্ট একটা খুলে দেখালাম। সেম কাপড়, হ্যাঁ, জামা এবং সালোয়ারের জন্য সেম কোয়ালিটির কাপড় এবং সেম বহরের কাপড়। আর ওড়না মাশাআল্লাহ কি বলবো, বিশাল বড় ওড়না। আপনাদের চাহিদা থাকে হচ্ছে, অনেক আপুদেরই চাহিদা থাকে বড় ওড়না, না হলে নিবেন না। এইগুলোর ওড়না দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে, এত বড় বিশাল ওড়না। আর ওড়না দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের ভাল লাগবে আমি বলবো একেবারে দেরি করবেন না, দুটো স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 150 টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, জামার front part back part Jaipuri সেমই থাকে, সবাই জানেন। এবং কাপড় যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের বহর নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে একেবারে হচ্ছে দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা। এই ডিজাইনটা শুধু জামার পিনগুলো ভিন্ন হবে, আর হচ্ছে আপনার সালোয়ার এবং ওড়না চারোটারই হচ্ছে কি একই রকম থাকবে। শুধুমাত্র হচ্ছে আপনার সালোয়ার এবং শুধু জামার পিনগুলো ভিন্ন থাকবে, সালোয়ার আর ওড়না প্রতিটারই হচ্ছে সেম থাকবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে যাদের পছন্দ হবে, একেবারেই হচ্ছে দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো অনেকে ফাইন কটন বলে, অনেকে ইন্ডিয়ান বলেও এগুলো সেল করে, বাট আমরা এটা বলি না, এটা ভালো কোয়ালিটি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, নিয়ে নেন এটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট। অনেকে হচ্ছে এটাগুলা ভালো কোয়ালিটি দেখে ইন্ডিয়ান বলে বিক্রি করে, আমরা ওইটা করি না। ভালো জিনিস সেটা যেই জায়গার হোক ভালো বলে বিক্রি করব, এবং যেই দাম আছে ওই দামই আপনাদের কাছ থেকে রাখবো। এটা মার্কেটে 1000 টাকা প্লাস হয়, আমরা রাখবো হচ্ছে মাত্র আপনাদের কাছ থেকে 900 টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। একদমই হচ্ছে আপনারা দেরি করবেন না, হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, প্রতিটা কাপড় হচ্ছে সেম থাকবে। হ্যাঁ, কাপড়ের বহর, কাপড়ের কোয়ালিটি প্রতিটারই সেম থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর কলকার ডিজাইন। এই ডিজাইনগুলো হচ্ছে একদমই নিউ ডিজাইন। হ্যাঁ, একদমই হচ্ছে কি নিউ ডিজাইন, যাদের পছন্দ হবে একেবারে হচ্ছে দেরি করবেন না, আমি বলবো খুব দ্রুত নিয়ে নেন। এটা ওড়না দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ, অনেক বড় ওড়না, এর চেয়ে বড় ওড়না হয় না, এটা একদম সর্বোচ্চ সাইজের বড় ওড়না দেওয়া আছে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশটের নিচে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি পেয়ে যাবে। এটা হচ্ছে পিকঅপ ব্লু। হ্যাঁ, এটা পিকঅপ ব্লু, এই কালারটা দেখেন কতটা সুন্দর, কালার এবং ডিজাইন প্রতিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে যা দেখাবো অনেক সুন্দর সুন্দর। Front part back part same থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। ওড়নাগুলোর কথা কি বলবো, বিশাল বড় ওড়না এবং পিওর 100% কটন। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো 100% কটন। এগুলো 1000 টাকা প্লাস সেল হওয়ার জিনিস, কিন্তু আমরা সবসময় চাই যে আপনাদেরকে অল্প লাভ করে হচ্ছে কি দিয়ে দিব, যাতে আমাদের সেলটা বেশি হয়। এই জন্য হচ্ছে আমরা একদম সীমিত লাভ করতেছি। যারা বোঝার তারা, যারা চিনেন এটা নিয়ে নিবেন, তারা কিছু বলবেন না আমি জানি। আর যারা হচ্ছে কম দামিটা খুঁজতেছেন, এগুলো কম দামিটা না, ওই কম দামিগুলো ওগুলো কম দামি জিনিসই, কারণ দামিটার হচ্ছে প্রিন্টের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, কাপড় বহর সব আলাদা। এটা হচ্ছে সালোয়ারটা, কারণ এইটা এতটা কোয়ালিটি ভালো যে এটা অনেকে হচ্ছে ইন্ডিয়ান বলে সেল করে, কারণ এটার কোয়ালিটি হচ্ছে এতটা ভালো যে ইন্ডিয়ান বলে সেল করলে অনেকে হচ্ছে কি ধরতে পারবে না, কিন্তু আমরা ওইটা করি না। ভালো জিনিস ভালো বলে বিক্রি করি, সেটা হোক আমার দেশের, সেটা হোক অন্য কোনো দেশের। এটা হচ্ছে ওড়নাটা, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আমি বলবো যাদের ড্রেসের প্রয়োজন আছে একদমই হচ্ছে সময় নষ্ট না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন এগুলো। দাম মাত্র 900 টাকা, হ্যাঁ দাম মাত্র 900 টাকা করে থাকবে। রেড কালারটা দেখেন, এটা কিন্তু হচ্ছে কি একদম হচ্ছে মানে ডিপ রেড, এটা হচ্ছে লালও না আবার হচ্ছে কি মেরুন কালারও না, এটা হচ্ছে লাল এবং মেরুনের মাঝামাঝি যে কালারটা হয় না, এটা খুব সুন্দর কালার। এটা হচ্ছে যে কোনো বয়সের লোকই হচ্ছে এটা পরতে পারবে, এটা বেশি ক্যাটকেটাও না আবার বেশি ডিপও না, সুন্দর কালার, কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর। আজকের ডিজাইনগুলো হচ্ছে খুবই খুবই সুন্দর, এগুলো অনেক আপুরা চাইছেন, দিতে পারিনি সময়ের কারণে, এগুলো হচ্ছে আমরা করতে পারিনি, দিতে পারিনি। এখন আছে, যাদের প্রয়োজন তারা হচ্ছে সময় নষ্ট না করে নিয়ে নিন। এই যে ডিজাইনগুলোর কথা কি বলবো, হ্যাঁ এই যে ডিজাইনগুলোর কথা আসলে কি বলবো আমি, এগুলো যে কি পরিমাণ আপনাদের চাহিদা ছিল মানে আসলে বলে বুঝাতে পারবো না। এখন আছে, আমি বলবো দেরি করবেন না, যাদের দরকার আছে নিয়ে নেন, কারণ দেরি করলে শুনতে হবে স্টক আউট। স্টক শোনার আউট শোনার আগে হচ্ছে আপনাদের দরকার পড়লে নিয়ে নেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যাদের লাগবে নিয়ে নেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা খুবই খুবই সুন্দর। কাপড়ের ডিজাইন শুধু আপনি পছন্দ করে, কালার পছন্দ করে আপনি নেন, আর কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি আমরা দিচ্ছি আপনাদেরকে 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং রং কস 100% ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন আপনি। কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না, শুধু পছন্দ করবেন আর নিবেন, বানায় পরবেন। কোনো রকম কাপড় নিয়ে আপনাদেরকে টেনশন করতে হবে না ইনশাল্লাহ। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ যা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে সালোয়ারটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হচ্ছে সেম থাকে জয়পুরি, এটা সবাই জানেন, এটা আসলে নতুন করে বলার কিছু নেই। তারপর হচ্ছে আমরা বলে দিচ্ছি, কারণ অনেকে হচ্ছে ভাবতে পারেন যে আলাদা থাকে, front part back part same. হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, বিশাল বড় ওড়না, হ্যাঁ ওড়না বিশাল বড় ওড়না, হ্যাঁ ওড়নার কাপড় এবং নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকের ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার ডিজাইন একটু চেঞ্জ হবে। এটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর একটা ডিজাইন আছে। যাদের পছন্দ হবে একদমই হচ্ছে দেরি না করে আপনার স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, আপনার ঠিকানা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হচ্ছে আপনি পেয়ে যাবেন। আর হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই আপনাকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। বাদ বাকিটা হচ্ছে ড্রেস আপনি হাতে পাওয়ার পরে তারপর হচ্ছে দিবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে কি সালোয়ারটা, সালোয়ার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আজকে যা ডিজাইন দেখাবো একেবারে হচ্ছে ইউনিক ইউনিক ডিজাইন আসছে। যাদের ভালো লাগবে একদমই হচ্ছে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে তার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের মাধ্যমে। দাম মাত্র 900 টাকা। হ্যাঁ, দাম মাত্র 900 টাকা, দাম মাত্র 900 টাকা। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ডিজাইন এবং কাপড়গুলো কিন্তু 100% সুতি থাকবে। হ্যাঁ, কাপড় কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতি থাকবে, কথার সাথে 100% কাজের ইনশাআল্লাহ মিল পাবেন আপনারা। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ার ডিজাইনটা সামনে থেকে দেখে, সালোয়ার ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেন, যাদের লাগবে নিয়ে নেন, একদমই হচ্ছে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় ওড়নাগুলো হচ্ছে বিশাল বড় বড় ওড়না পাচ্ছেন এগুলার সাথে। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ প্রতিটার কালারই কিন্তু অনেক অনেক সুন্দর, কালারগুলো কিন্তু খুবই খুবই সুন্দর সুন্দর কালার পাচ্ছেন এবং ডিজাইনগুলোও কিন্তু একদমই হচ্ছে নিউ নিউ ডিজাইন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে মাত্র 900 টাকা। এটা মেরুন কালার, প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনগুলো একদমই হচ্ছে নিউ ডিজাইন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনি খুব সহজেই অর্ডার করে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারিগুলো নিতে পারবেন। এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ড্রেসের পিকচার দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনগুলো।
এটা হচ্ছে নেভি ব্লু কালার, হ্যাঁ একদম ব্লু কালার। কামিজটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা। কামিজের কাপড়ের কোয়ালিটি আমি বলি, কাপড় সালোয়ার ওনার কোয়ালিটি নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না। আর কাপড় হচ্ছে একদম ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজের কাপড়, হ্যাঁ এগুলা কিন্তু কালামকারি হচ্ছে কি একদম হচ্ছে যেটা প্রিমিয়াম কোয়ালিটির কালামকারি, ওগুলা নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে ওনাটা, ওনা বিশাল বড়, একটা ওনা দেখায় আপনাদেরকে, বিশাল বড় ওনা। ওনার কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে কেউ কমপ্লেন দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এতটা ভালো মানের কাপড় এগুলো আপনারা পাচ্ছেন। সেটা দেখেন, এটা কিন্তু খুবই খুবই ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ ভাইরাল ডিজাইন কিন্তু চলে আসছে, যাদের লাগবে নিয়ে নেন। এটা কিন্তু খুবই হিটলিস্ট একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ এগুলো কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন, যাদের পছন্দ হবে নিয়ে নেন। ওড়নাটা হচ্ছে রেড, হ্যাঁ এটা ওড়নাটা হচ্ছে, এটা ওড়নাটা হচ্ছে মূল আকর্ষণ এটা, হ্যাঁ কিন্তু ওড়নাটা হচ্ছে এটার মূল আকর্ষণ। এটার ওড়নার জন্য এবং কন্ট্রাস্টের জন্য কিন্তু অনেক বেশি চলে এটা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন, যাদের লাগবে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন, হ্যাঁ শিওর হয়ে অর্ডার করবেন। যারা শুধুমাত্র নেবেন তারা হচ্ছে শিওর হয়ে অর্ডার করবেন। এবং আপনার 2 পিস লাগলে 2 পিস অর্ডার করবেন, 1 পিস লাগলে 1 পিস অর্ডার করবেন। ওরকম সিস্টেম নেই যে আপনি 2 পিস নেবেন, 1 পিস রাখবেন, 1 পিস ফেরত দিবেন, ওরকম সিস্টেম নেই আমাদের কাছে। যত পিস আপনার হচ্ছে অর্ডার দিবেন তত পিসই হচ্ছে কি শিওর হয়ে অর্ডার দিবেন। কাপড় কোয়ালিটি খারাপ হলে আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই ডেলিভারি চার্জ দিয়ে। কিন্তু হচ্ছে নিয়ে হচ্ছে 1 পিস রাখবেন, 1 পিস ফেরত দিবেন, এরকম সিস্টেম আমাদের নেই। বুঝে শুনে দেখে তারপরে অর্ডার করবেন। ভালো লাগলে মনে ধরলে অর্ডার করবেন, না হলে অর্ডার করার দরকার নেই। তবে এতটুকু বলতে পারি, আমাদের কাপড় নিয়ে কেউই প্রতারিত হবেন না। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ড্রেসের ছবি দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন আমাদের কাছে।
প্রতিটা ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো থাকবে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না, এতটা ভালো মানের কাপড় পাচ্ছেন। এগুলো খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে ইনশাআল্লাহ। দাম থাকবে মাত্র 900 টাকা। হ্যাঁ, দাম থাকবে মাত্র 900 টাকা করে, কেউ আবার দামাদামি করবেন না। হ্যাঁ, এগুলো কিন্তু 1000 টাকা প্লাস সেল হয়, এগুলো মার্কেটে 1000 টাকা প্লাস সেল হয়। ওই সেম কোয়ালিটি আমি হচ্ছে আপনাদেরকে দিব আজকে মাত্র 900 টাকা করে। যাদের লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে চারটা design, blue colour same colour, শুধুমাত্র হচ্ছে কি ডিজাইনগুলো চেঞ্জ থাকবে, শুধুমাত্র ফুলের ডিজাইনগুলো চেঞ্জ থাকবে। একটু খেয়াল করে দেখে যাদের যে ফুলটা ভালো লাগবে তারা হচ্ছে সেই ফুলটা অর্ডার করবে। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, যাদের পছন্দ হবে একেবারেই হচ্ছে কি দেরি করবেন না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দেরি করলে শুনবেন সোল্ড আউট। সোল্ড আউট শোনার আগেই হচ্ছে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আজকে যা দেখাবো বললাম না, সব একদম হচ্ছে কি নিউ ডিজাইন, অনেক সুন্দর আজকের ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা ওড়নাটা হচ্ছে এটা বিশাল বড় একটা, আর এটা হচ্ছে একদম ডিপ নীল কালার। হ্যাঁ, ডিপ ব্লু যেটা হয় একদম হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন এবং প্রতিটা কালার কম্বিনেশন অনেক অনেক সুন্দর, যাদের পছন্দ হবে নিয়ে নেন। জামাটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। সালোয়ার প্রিন্টটা কিন্তু খুবই সুপার করছে। এখানে হচ্ছে সালোয়ার প্রিন্টটার সাথে ম্যাচিং করে হচ্ছে আপনার ওড়নার প্রিন্টটা পাচ্ছেন। ওড়নার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে আপনাকে অবশ্যই 200 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, শুধু নতুন কাস্টমারের জন্য প্রযোজ্য। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের লাগবে একদমই হচ্ছে দেরি না করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।